দেখেছো দেখেছো কাণ্ডটা? আলুর বস্তাটা এখনো পর্যন্ত আমাকে চা নাস্তাই দিয়ে গেল না। ও কি জানে না আমি সকাল সকাল ঘুম থেকে উঠে আমার আবার একটু চা নাস্তা না খেলে আমার মাথাটা আবার ঠিক থাকে না। বলি, কোথায় গেলে গো বৌমা? ও আলুর বস্তার বউ, কোথায় গেলে তুমি? এদিকে এসো বলছি। শরীরটাকে তো একদম বানিয়েছো গোদাম ঘরের মতো, আবার কাজকর্ম করতে করতে নড়তে নড়তেই তোমার সারাটা দিন পেরিয়ে যায়। কই গো বৌমা, তুমি এদিকে আসবে নাকি আমাকেই যেতে হবে ওখানে পর্যন্ত? হ্যাঁ মা, এই যে আমি, এই যে বলুন মা, কি হয়েছে? আসলে আমি একটু রান্নাঘরে ছিলাম তো, রান্নাঘরে আমার কতই কাজ, আপনি তো জানেনই একটা সংসারের কাজ কতটুকু হয়। বা বাবা, মেয়ের কথা শোনো। তা বলি আলুর বস্তা, আমার যে সকাল সকাল চা নাস্তার দরকার হয় সেটা কি তোমার মাথায় থাকে না? নাকি প্রত্যেক দিন তোমায় আমায় মনে করিয়ে দিতে হবে? আমি কত শখ করে আমার ছেলেটাকে বিয়ে দিয়েছিলাম, বিয়ের পর থেকেই সেই যে তুমি ফোলা শুরু করে দিয়েছো, ফুলেই এবার তো একেবারে ঢোল হয়ে যাচ্ছ দিন দিন। মা, আমি কি নিজে থেকেই মোটা হয়েছি? আপনি বলুন, বিধাতা যদি আমাকে এই স্বাস্থ্য দান করে থাকেন তাহলে এখানে আমি কি করব মা? তার মধ্যে আমি তো অত খাবার দাবারও খাই না। আপনি আমাকে সারাদিন ঘরের কাজকর্মই করান, তবুও এভাবে অপমান করে আলুর বস্তা আলুর বস্তা বলে আমাকে ডাকবেন না, এতে আমার খুবই কষ্ট হয়। আপনার চায়ের দরকার তো, আমি এখনই আপনার জন্য চা বানিয়ে আনছি। আসলে মা, সকালে ঘুম থেকে উঠে রান্না বান্না করতে করতেই আমার খুবই কষ্ট হয়ে যায়। এই ভারী শরীরটা নিয়ে আর কত কাজ করতে পারি আমি? এই মেয়ে শোন, চুপচাপ করে ঘরের কাজকর্মগুলো করবে। ঘরের একটা কাজও যদি পড়ে থাকে তো আমার সোনার ছেলের কাছে এমন বিচার আমি দেব তোমার নামে, তখন দেখবে তোমায় এই বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবে।
আমি যেমনই বিরক্ত তোমার উপরে, ঠিক তেমনই আমার ছেলেটা বিরক্ত তোমার উপরে, বুঝতে পেরেছ? সবাই আমার উপরে বিরক্ত মা, শুধু আমি আপনাদের উপরে বিরক্ত হতে পারছি না, কারণ আপনারা হচ্ছেন আমার পরিবার। পরিবারের উপরে কেউ কি বিরক্ত হতে পারে আপনি বলুন? তবে এই আপনাদের কথায় আমি কষ্ট পেলেও আমি কিন্তু হাল ছাড়বো না মা। আমি বিশ্বাস করি একদিন না একদিন আপনি আপনাদের ভুল ঠিকই বুঝতে পারবেন। আচ্ছা মা, তাহলে আমি একটু আসি, আপনি এখানেই বসুন, আপনার জন্য আমি চা বানিয়ে তাড়াতাড়ি নিয়ে আসছি, কেমন? হ্যাঁ হ্যাঁ, যাও যাও। আর শোনো, কিছুক্ষণের মধ্যেই আমার ছেলেটা বাড়িতে আসবে, তুমি তাড়াতাড়ি খাবার দাবারটা তৈরি করে রেখে দিও। যদি একটু দেরি হয় তাহলে কিন্তু তোমার সাথে খুবই খারাপ হয়ে যাবে, এই আমি বলে দিলাম।
গতকালকে আমি তোমাকে বলেছিলাম আমার কাপড় চোপড়গুলো খুব ভালোভাবে ধুয়ে রাখতে। কই, আমার কাপড় চোপড়গুলো তো এখনো ময়লাই হয়ে আছে। বলি, সারাটা দিন ঘরে থেকে তা রাজকুমারী তুমি করোটা কি? হ্যাঁ, সারাটা দিন তো খেয়ে দিয়ে একেবারে মোটাই হয়ে যাচ্ছ। তোমার ওই মোটা শরীর নিয়ে তোমার কত মাস সময় লাগবে কাজ করতে শুনি?
কেন কেন বাড়ির সবাই মিলে আমাকে কথা শোনাচ্ছ তোমরা? আমার এমনিতেই নড়তে চড়তে একটু সমস্যা হয়, আমার কষ্ট হয়, কারণ শুধু একটু ওজনের জন্যই। আমিও তো একটা মানুষ, কেন তোমরা সবাই আমাকে শুধু শুধুই দোষারোপ করো? আমি তোমায় কথা দিচ্ছি, বাড়ির সব কাজ শেষ করেই আমি তোমার কাপড়গুলো ধুয়ে দেব।
আমি আমার জীবনে বড় একটা ভুল করেছি মায়ের কথা শুনে তোমাকে বিয়ে করে। বলি, বিয়ের সময় তো ভালোই রগা পাতলা ছিলে, বিয়ের পর থেকেই একেবারে ফুলে ঢোল হয়ে যাচ্ছ। পাড়া প্রতিবেশীরা আমাকে নিয়ে সবাই হাসাহাসি পর্যন্ত করে। রাস্তা দিয়ে গেলেই আমাকে দেখে সবাই বলে রোগা স্বামীর মোটা বউ।
মানুষের কথায় কান দিলে কি সংসার চলবে তুমি বলো? তারা তাদের মতো কথা বললেই বাঁচে, আর আমরা আমাদের মতনই সুখী থাকি না।
ঠিক আছে ঠিক আছে, মানুষ তো কথা বলবেই। তোমার ওরকম বিরক্তকর চেহারা দেখে মানুষের মুখ তো তুমি আর আটকাতে পারবে না। তুমি আমার খাবারটা টেবিলে দিয়ে যাও।
আচ্ছা ঠিক আছে গো, তুমি এখন টেবিলে গিয়ে বসো, আমি তোমার জন্য খাবারটা তৈরি করে আনছি। কি গো দিদি, আমি তোমার বাড়িতে বেড়াতে এলাম, কই আমার সাথে তুমি একটু কথাবার্তা বলবে? আবার তোমার মুখটা ওরকম পাঁচের প্যাচ করে তুমি রেখেছো কেন গো? তোমার কি হয়েছে আমাকে বলো তো? তোমার ওই মোটা বউ কি ঘরে ঠিকঠাক মতনই কাজ করছে না, নাকি তোমার উপরে অত্যাচার করে? কোনটা তুমি আমাকে সবটাই পরিষ্কার করে খুলে বলো তো। শোন রে ছোট, আজকে আমার ভুলের কারণেই এখন আমার সোনা ছেলেটাকে শাস্তি পেতে হচ্ছে। বৌমার বাপের বাড়ির পরিবেশ কিন্তু আগের থেকে ভালোই ছিল, বুঝেছিস তো ছোট? তাই আমি লোভে পড়েই আমার ছেলেটাকে ওই মেয়ের সাথে বিয়ে করিয়ে এনেছিলাম। এমনিতেই বৌমা তো তখন রোগা পাতলাই ছিল, কিন্তু বিয়ের পর পরেই দেখছি ও এরকম মোটা আলু বস্তার মতনই হয়ে যাচ্ছে। জানি না কোন দিন যে ওর শরীরটা ফেটে দুভাগ হয়ে যাবে, কেই জানে। বাড়ির ঠিকঠাক একটা কাজকর্মও সে করতে পারে না, ঠিকঠাক রান্না বান্না করতেও পারে না। আমি তো এবার পাগল হয়ে যাব রে ছোট, পাগল হয়েই যাব। মোটা অঙ্কের যৌতুক নিয়ে ছেলেটাকে বিয়ে করিয়েছো, এখন ওই মোটা বউয়ের কি দরকার বলো তো? তুমি বরং একটা কাজ করো, ওই বউকে বাড়ি থেকে কোনো মতনই তুমি তাড়িয়ে দাও, তারপরেই একটা ধনী ঘরের সুন্দরী মেয়ের সাথে তোমার ছেলেকে আবারও বিয়ে করিয়ে এই সংসারে নিয়ে আসো। দেখবে আগের মতনই সবকিছু ঠিক হয়ে গেছে। ওই মোটা বউ যদি এই সংসারে থাকে তাহলে তুমি দেখবে আর কদিনের মধ্যেই তোমার সুন্দর সাজানো গুজানো সংসারটা একেবারে ধ্বংসই হয়ে যাবে গো দিদি।
বাবারে বাবা, আমিও তো আমার ছেলেকে বিয়ে করেছি। বৌমাটা আমার কত সুন্দর, দেখলে একেবারে প্রাণটা জুড়িয়ে যায়। তোমার বউয়ের মতো হাতি বউ আমি কখনোই আনতাম না। যদি আমাকে সোনা গহনা বাড়ি দিত তবুও না। তুই আর আমাকে এভাবে বলিস না রে ছোট, সেটা ছিল আমার কপাল রে কপাল। আমি আমার জীবনে বড্ড ভুল করেছি রে, যেটার শাস্তি আমার ছেলেটা এখন হাড়ে হাড়েই পাচ্ছে। শোন তাহলে, এখন ওসব কথা তুমি বাদ দাও। তুমি কোনোভাবেই ওকে এই বাড়ি থেকে তাড়িয়ে দাও, তাহলে দেখবে সব কিছুই আবারও আগের মতনই ঠিক হয়ে গেছে। আমার স্বামীর তো টাকা পয়সার কোনোই অভাব নেই, কোনো কিছুরই অভাব নেই। তবুও কতদিন ধরে আমি ওনাকে বলছি যে বাড়িতে একটা কাজের লোক রেখে দিতে, আমি আর এভাবে কাজ করতে পারছি না। কিন্তু আমার স্বামী আর শাশুড়ি তো এগুলো চায় না, তারা চায় আমার কষ্ট দ্বিগুণ বাড়িয়ে দেওয়া যায় কিভাবে। হে বিধাতা, তুমি আমার স্বামী আর শাশুড়িকে এবার একটু সুবুদ্ধি দাও। এভাবে যে আমি আর পারছি না, আমার যে খুবই কষ্ট হচ্ছে বিধাতা, খুবই কষ্ট হচ্ছে। এই যে, এই যে দেখ ছোট, আমি তোকে বলেছিলাম না যে সকাল 7টার সময় আমি ওকে মশলা বাটতে পাঠিয়েছিলাম, আর এখন বাজে সকাল 9টা। 2 ঘন্টা এখানে বসে বসে মশলার দিকে সে তাকিয়েই রয়েছে। হায় রে হায়, এ কোন পড়া কপালি মেয়েটাকে আমি আমার বাড়িতে বউ করে এনেছিলাম। বের করে দেও দিদি, ওই মোটা বউ যদি আর বেশি দিন এই বাড়িতে থাকে তাহলে তোমার পুরো বাড়িটার ইটগুলো একদিন সে খুলে খুলে খেয়েই ফেলবে। বাবারে বাবা, তার বিশাল দেহটা দেখলেই আমার ভীষণই ভয় লাগে, যেন দৈত্যকার একটা বউ। মাসিমা, এ আপনি কি ধরনের কথাবার্তা বলছেন? আপনি যেখানে আমার মাকে একটু বোঝাবেন, সেখানে আপনি আবার মাকে উস্কিয়ে দিচ্ছেন। আপনারা কি চান দয়া করে আমাকে একটু পরিষ্কার করে খুলে বলবেন?
আমি যে আর এসব সহ্য করতে পারছি না। আমার বাপের বাড়িতে রান্না বান্না তো দূরের কথা, জলের গ্লাসটা হাতে তুলে নিয়ে পর্যন্ত আমি কোনো দিনেই খাইনি। কিন্তু এই বাড়িতে এসে পুরো রাজ্যের কাজ করেও আমি কারোরই মন পাচ্ছি না। আমি কি করব আপনারাই বলুন। আমরা একটা রাস্তা পেয়েছি, বুঝেছ, যেখানে তোমারও শান্তি আমাদেরও শান্তি। তোমাকেও আর এই বাড়িতে কাজকর্ম করতে হবে না, আর আমাকেও তোমার মতো আলুর বস্তাকে বসিয়ে বসিয়ে খাওয়ানো লাগবে না। আপনি কিসের কথা বলছেন, দয়া করে একটু খুলে বলবেন মা? বলছি, তুমি এই বাড়ি থেকে এখনই বেরিয়ে যাও। তোমার মতো এরকম অলক্ষী মোটা বউকে রেখে আমার সাজানো গোছানো সংসারটাকে তুমি এভাবে নষ্ট করতে পারো না। বেরিয়ে যাও বলছি, আমার বাড়ি থেকে বেরিয়ে যাও। আর কোনো দিনেই আমি যেন এই বাড়ির আঙ্গিনায় তোমায় না দেখি, বুঝেছ? এ আপনি কি কথা বলছেন মা? আমি কোথায় যাব মা? আপনাদেরকে যে আমি খুবই ভালোবাসি, আপনাদেরকে ছেড়ে আমি কোথাও যেতে পারবো না। আমাকে আমাকে আপনি আরেকবার সুযোগ দিন মা। আমি এই শরীরের ওজন কমিয়ে রোগা পাতলা হয়ে আপনাদেরকে দেখাবো মা। আমাকে শুধু আর একটিবার সুযোগ দিন মা। চুপ কর হতচ্ছাড়ি মেয়ে, আমি যেটা তোকে করতে বলেছি সেটা যদি না করিস তাহলে তুই আমার আর আমার ছেলের মরা মুখ দেখবি। না না মা, আপনি ভুল করেও এ কথা আর মুখ দিয়ে আনবেন না। আমি এখনই চলে যাচ্ছি মা, চলে যাচ্ছি। আপনারা সব সময়ই ভালো থাকবেন মা, সব সময়ই ভালো থাকবেন। আর যে আমার শরীরটা চলছে না, কতক্ষণ ধরে হাঁটছি আমি নিজেও বলতে পারবো না। ও মা, এটা তো দেখা যাচ্ছে একটা মন্দির। যাই হোক, আমার শরীরটা যেমনই খারাপ লাগছে, এখানে একটু বসে থাকি, তারপরে আবার শরীরটা একটু ভালো লাগলে অন্য কোথাও গিয়ে একটু থাকার জায়গার ব্যবস্থা করব।
কুসুম, এই কুসুম, কোথায় গেলে তুমি? আমাকে এখনই শহরে যেতে হবে, তুমি আমাকে তাড়াতাড়ি খাবারটা বেড়ে দাও। কোথায় গেল হতচ্ছাড়ি মেয়েটা? এখনো তো আসছে না এখানে। মা, ও মা, এখনো কি রান্না বান্না হয়নি? আর কুসুম কোথায় গেছে? আমার এখনই শহরে যাবার কথা আছে, তাড়াতাড়ি এদিকে এসো তোমরা।
আর বলিস না বাবা, ওই আলুর বস্তাকে আমি এই বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছি। আমি তোকে অনেক সুন্দরী একটা মেয়ে দেখে তোকে আবারও বিয়ে করাবো, বুঝেছ? কয়েকটা দিন আর শুধু তুই অপেক্ষা কর। আর শোন রে বাবা, তোর বিয়ের পর থেকেই আমি রান্না বান্না কিছুই করিনি। আসলে আমি রান্না বান্নাটা ভুলেই গেছি প্রায়। তুই পারলে বাইরে খাবার দাবার খেয়ে নিস, কেমন?
ওকে তাড়িয়ে তুমি খুব ভালো একটা কাজ করেছো মা। আর তুমি কোনো চিন্তা করিও না, আমি না হয় বাইরে খেয়ে নেব। তুমি যাও, আমার জামা কাপড়গুলো গুছিয়ে দাও।
জামা কাপড় সেটা তো তুই নিজেও গুছিয়ে নে না বাবা। আমি ঘরে যাই, আমার শরীরটা ভালো লাগছে না, ঘরে গিয়ে একটু ঘুমাবো আমি।
কি একটা মহা ঝামেলায় আমি পড়লাম। কুসুম থাকলে তো আগে থেকেই সব কিছুই গুছিয়ে রাখতো। যাই হোক, ওকে এই বাড়ি থেকে তাড়িয়ে খুব ভালোই হলো। এসব ফালতু কথা ভেবে আমি কেন কষ্ট পাচ্ছি? ভালোই হয়েছে, আলুর বস্তাটা এই বাড়ি থেকে সহজেই বিদায় হয়েছে। এবার আমারও শান্তি আর মায়েরও শান্তি।
কে তুমি মা? এই মন্দিরের সামনে বসে কি করছো আমাকে তুমি বলো তো? আমি এক অসহায় মোটা একটা মেয়ে বুড়িমা। আমার স্বামী আর শাশুড়ি আমাকে চক্রান্ত করে ওই বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে, শুধুমাত্র আমি মোটা বলে। আমার যে কোথাও যাওয়ার জায়গা নেই বুড়িমা, তাই তো এই মন্দিরের দরজায় বসে আছি। আর এই মন্দিরেই আমি বাকিটা জীবন কাটিয়ে দেব। তাছাড়া আমি কোথায় যাব আপনি বলুন? এসব ভেবে তুমি কষ্ট পেও না বাছা, মানুষ ভুল করতেই পারে। তবে তোমায় আমি একটা উপদেশ দিতেই পারি, তুমি যতদিন থাকবে তুমি আমার বাড়িতেই থাকতে পারো, তবে এখানে নয়।
তাহলে আমি এখন কোথায় থাকবো বুড়িমা? আমার তো যাওয়ার কোনোই জায়গা নেই। এই মন্দির খুবই পুরানো, বুঝেছ? এই মন্দিরের পরিষ্কার দেখাশোনা সব কিছুই আমি একাই করি। এই মন্দির ছাড়াও আমার একটা বাড়ি রয়েছে, বলা যায় জঙ্গলের ভিতরেই প্রায়। তুমি আমার সাথে ওখানে চলো। বুড়িমা, তোমার এই ঋণ আমি কোনো দিনেই শোধ করতে পারবো না। তুমি শুধুই আমাকে থাকার জন্য একটা জায়গা খুঁজে দাও, তারপর তুমি দেখো তোমায় আমি আমার মায়ের মতনই ভালোবাসবো। এই যে দেখো মা, এটা হচ্ছে আমার ছোট্ট একটা কুঁড়ে ঘর। আমি যতদিন তোমায় বলবো ঠিক ততদিন তুমি এই বাড়িতেই আমার সাথে থাকবে। আমি যখনই তোমাকে বলবো যে তুমি চলে যাও, তখনই তুমি আবারও তোমার শ্বশুর বাড়িতে ফিরে যাবে। আমার শ্বশুর বাড়িতে গেলে ওরা আমাকে কোনো দিনেই মেনে নেবে না বুড়িমা। আমি তোমার সাথেই সারাটা জীবন থাকার সিদ্ধান্ত নিয়েই ফেলেছি। না রে মেয়ে, আগের মতনই সব কিছুই ঠিক হয়ে যাবে, শুধু তুমি একটু অপেক্ষা করো। অপেক্ষার ফল খুব মিষ্টি হয়, এটা তো তুমি ভালোভাবেই জানো। মানুষ হচ্ছে পরিবর্তনশীল, এই কথাটা সব সময় মনে রেখো তুমি।
বেশ কিছু দিনই হলো গিন্নির কথা আমার খুবই মনে পড়ছে। আমি কিছুই বুঝতে পারছি না যে ওকে ছাড়া এই সংসারটা খালি খালি কেন লাগছে। কত খেয়াল রাখতো আমার গিন্নি, আমার কত যত্ন নিত। এখন আমি এক অভাগার মতো রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াই। আমি জানি না আমি কত বড় একটা ভুল করে ফেলেছি, যে ভুলের মাসুল আমার মৃত্যুর ফল দিয়েও আর পূরণ হবে না।
আমি এখন কি করব কিছুই বুঝতে পারছি না। গিন্নি, তুমি আবারও ফিরে এসো গিন্নি, আবারও ফিরে এসো। তোমার কথা আজকে আমার খুবই মনে পড়ছে গিন্নি, খুবই মনে পড়ছে।
তুই আমাকে ক্ষমা করে দে রে বাবা, আমার জন্যই আজকে তোমার সাজানো সোনার সংসারটা ভেঙে গেল। আমি যদি বৌমাকে আজকে বাড়ি থেকে তাড়িয়ে না দিতাম, তাহলে বোধহয় আজকে এরকমটা কিছুই আর হতো না। আমাকে তুই ক্ষমা করে দে বাবা, ক্ষমা করে দে।
মা, ও মা, তুমি একটা কাজ করো না, কুসুমকে আবারও এই বাড়িতে নিয়ে এসো না। এই বাড়িতে কুসুমের যে খুবই দরকার। ও মোটা আর যাই হয়ে যাক না কেন মা, তবুও ওকে এই বাড়িতেই লাগবে। মা, কুসুমের মতো আমার খেয়াল কেউ রাখতে পারবে না মা। তুমি এখনই কুসুমকে এই বাড়িতে নিয়ে এসো। দয়া করো মা, তুমি আমার উপরে একটু দয়া করো। আমি ব্যবসার কাজেও মন দিতে পারছি না মা, আমি কুসুমকে ছাড়া কিছু করতে পারবো না।
বাবা রে, বৌমাকে তো আমারও খুবই মনে পড়ে। আমার বৌমাটা আমাকে কতই ভালোবাসতো, কত কিছুই আমি ওকে বলেছি, তবুও আমার কোনো কথারই সে উত্তরই দেয়নি। এখন আমরা বুঝতে পারছি রে বাবা যে আমরা কি হারিয়েছি, কি হারিয়েছি আমরা। বুড়িমা, কেন জানি না আজকে আমার মনটা ভীষণই খারাপ করছে। আমার স্বামী আর শাশুড়ির জন্য আমি এমন কি করব বুড়িমা? আমার মন আজকে এরকম করছে কেন? শুধু তাদের জন্য ছটফট করছে মনটা। এটার কি তোমার কাছে কোনো ব্যাখ্যা আছে বুড়িমা? যদি থাকে তাহলে তুমি আমাকে বলো না বুড়িমা। আছে রে মা, আছে। এটা হচ্ছে একটা মায়ার টান। মায়া হচ্ছে একটা ভয়ঙ্কর আর সুন্দর একটা জিনিস রে মা। তোর এবার এই বাড়ি থেকে যাবার সময় হয়ে এসেছে রে মা।
তুই তুই আগামীকাল সকাল সকাল তোর শ্বশুর বাড়িতে ফিরে যাবি। না না বুড়িমা, আমি যদি আবারও ফিরে যাই আর যদি ওরা আবারও আমাকে ওই বাড়ি থেকে তাড়িয়ে দেয়, তাহলে কিন্তু আমি আর সহ্য করতে পারবো না। তারপরে আমার মরা ছাড়া আর কোনোই পথ খোলা থাকবে না বুড়িমা। না না রে মা, কিচ্ছুটি আর হবে না। তুই কালকে সকালে চলে যাস, তখন তুই দেখবি তোর জীবনটা ফুলের মতো সুন্দর হয়ে গেছে। আমি তোকে এটাই আশীর্বাদ করলাম রে মা। আপনাদেরকে ছাড়া আমি বাঁচতে পারবো না, তার জন্যই আমি আবারও এই বাড়িতে ফিরে এসেছি। আপনারা যদি চান এখানেই আমি মরে যাব, তবুও আমি এখান থেকে আর যেতে পারবো না মা। আপনাদেরকে যে আমি বড্ড ভালোবাসি। বৌমা, তুমি? বৌমা, ও বৌমা, আমার লক্ষ্মী বৌমা, আমাকে তুমি ক্ষমা করে দাও বৌমা। আমরা তোমার অনুপস্থিতিতে পাগল হয়ে যাচ্ছি, তোমাকে তন্ন তন্ন করে পুরো গ্রামও খুঁজে চলেছি, কোথাও তোমাকে আর আমরা খুঁজে পাইনি বৌমা। আমাকে ক্ষমা করে দাও বৌমা, আমাকে তুমি ক্ষমা করে দাও। আমরা তোমার সাথে বড্ড ভুল করে ফেলেছি। তুমি যদি চাও তাহলে তোমার পায়ে ধরে আমি ক্ষমা চাইবো বৌমা।
গিন্নি, ও গিন্নি, আমাকে তুমি ক্ষমা করে দাও গিন্নি। আমি বড্ড ভুল করে ফেলেছি এই বাড়ি থেকে তোমাকে তাড়িয়ে। তোমার দুটো আমি পায়ে পড়ি গিন্নি, আমাকে তুমি ক্ষমা করে দাও।
ওগো মা, আপনারা এসব কি কথা বলছেন? আমি যে নিজের চোখে বিশ্বাসই করতে পারছি না যে সত্যি সত্যি আপনি আর আমার স্বামী আমার কাছে ক্ষমা চাইছেন। আমি কি স্বপ্ন টপ্ন দেখছি? আর আমি আপনাদের উপরে কোনো দিনই রাগ করিনি মা, কোনো দিনই না। আপনারা হচ্ছেন আমার আপনজন, আপন জনের উপরে কেউ কি রাগ করে থাকতে পারে? আর আমি আপনাদেরকে কথা দিচ্ছি মা, আমার এই শরীরের ওজন কমিয়ে আগের মতো রোগা পাতলা হয়ে এই সংসারের কাজকর্ম খুব ভালো মতনই এখন থেকে করব মা। না না বৌমা, তুমি যেমনটা আছো তেমনই তুমি থাকো মা।
আমাদেরকে তুমি ক্ষমা করে দাও, আমরা তোমার সাথে অনেক বড় একটা অন্যায় কাজ করে ফেলেছি। তুমি এখন যেমনটা আছো তেমনটাই তুমি খুবই সুন্দরী। আর আমরা একটা নয়, আজকে বিকেলে দুটো কাজের লোক রেখে দেব মা।
হ্যাঁ হ্যাঁ গিন্নি, তোমার আর এই বাড়িতে কোনো কাজকর্ম করতেই হবে না। তুমি শুধু আমাদের সাথে থাকবে আর গল্প স্বল্প আমাদের সাথে করবে, আর কিছুই তোমার করতে লাগবে না গিন্নি। তুমি আমাকে ক্ষমা করে দাও গিন্নি, আমাদেরকে তুমি ক্ষমা করো।